আপনার জীবন নিয়ে কথা। হাসরের ময়দানে যদি আপনার আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হয়, নিয়ামতের হিসাব যদি আল্লাহর কাছে দিতে হয়, তাহলে আপনার এই নির্বাচনের ভোটেরও হিসাব আল্লাহর কাছে কাঠগড়ায় আপনার দিতে হবে। আপনি যাকেই দেন, তবে একটা জিনিস হিসাব করবেন, যাকে দিলে আপনার জীবন পরিবর্তন হবে, মানুষ নামাজি হবে, সুদখোর ঘুষখোর চাঁদাবাজি বন্ধ হবে, এমন একজন মানুষকে যদি আপনি নির্বাচিত করেন অথবা আপনার জীবন থেকে একটা ভোট আপনি দেন, সে হোক বা না হোক, যদি ইমানের পক্ষে যদি একটা ভোট দিতে পারেন, হাসরের ময়দানে এটা দিয়েও ইচ্ছা করলে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে আপনাকে জান্নাতের মেহমান বানাইতে পারে। তবে আপনি জয়যুক্ত করেছেন। অনেকে বলবে বদনাম করছে, আসলে এটা বদনাম না, ইমানের কথা। যদি নির্বাচিত নাও হয়, যে আল্লাহ অমুক ব্যক্তিকে দিছিলাম, তাকে দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, তাকে দেখেছি তাহাজ্জুদ নামাজ পড়তে, আল্লাহ তাকে দেখেছি গান বাজনা এলাকায় হইতে দেয় নাই, যাত্রার প্যান্ডেল বসাবার দেয় নাই, মদ গাঁজার বিরুদ্ধে কথা বলেছে, চাঁদাবাজি বন্ধ করেছে, আল্লাহ এরকম একজন মানুষকে খেয়াল করে আমি নির্বাচিত করার জন্য চেষ্টা করে আমার নিজের ভোটটা আমি সেখানে দিয়েছি। তিনার কিন্তু যে হিসাবে একটা জরিপ সেনকে দেখলাম শতকরা সত্তর পার্সেন্ট ভোট, আর তিরিশ পার্সেন্ট বিভিন্ন দলের, জামাত আছে, চরমোনাই আছে, আর ই আছে না, জামাত আছে, নাঙ্গল, সব মিলে হলো তিরিশ পার্সেন্ট দেখলাম। এর মধ্যে সত্তর পার্সেন্ট ঠিক আছে। দেখবেন এদের মধ্যে কিছু মানুষ দূর এমনি তো সে হয়ে যাচ্ছে, টাকা এক হাজার পায় আর এক জায়গায় ভোট মেরে দেবে। ভুল কইছি? সে তো এমনি হচ্ছে, এ ভোটটা দিলাম নষ্ট করলাম ঠিক আছে, টাকা তো পেলাম আমি। এজন্য মুসলমান, আপনার জীবন নিয়ে কথা। হাসরের ময়দানে যদি আপনার আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হয়, নিয়ামতের হিসাব যদি আল্লাহর কাছে দিতে হয়, তাহলে আপনার এই নির্বাচনের ভোটেরও হিসাব আল্লাহর কাছে কাঠগড়ায় আপনার দিতে হবে। আপনি যাকেই দেন,
অবশ্যই।
তবে একটা জিনিস হিসাব করবেন, যাকে দিলে আপনার জীবন পরিবর্তন হবে, মানুষ নামাজি হবে, সুদখোর ঘুষখোর চাঁদাবাজি বন্ধ হবে, এমন একজন মানুষকে যদি আপনি নির্বাচিত করেন অথবা আপনার জীবন থেকে একটা ভোট আপনি দেন, সে হোক বা না হোক, যদি ইমানের পক্ষে যদি একটা ভোট দিতে পারেন, হাসরের ময়দানে এটা দিয়েও ইচ্ছা করলে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে আপনাকে জান্নাতের মেহমান বানাইতে পারে। তবে আপনি জয়যুক্ত করেছেন, ইমানের কথা।
যদি নির্বাচিত নাও হয়, জাল্লা অমুক ব্যক্তিকে দিছিলাম, তাকে দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, তাকে দেখেছি তাহাজ্জুদ নামাজ পড়তে, আল্লাহ তাকে দেখেছি গান বাজনা এলাকায় হইতে দেয় নাই, যাত্রার প্যান্ডেল বসাবার দেয় নাই, মদ গাঁজার বিরুদ্ধে কথা বলেছে, চাঁদাবাজি বন্ধ করেছে, আল্লাহ এরকম একজন মানুষকে খেয়াল করে আমি নির্বাচিত করার জন্য চেষ্টা করে আমার নিজের ভোটটা আমি সেখানে দিয়েছি, তোর জন্য এর কারণে আমি তোকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান বানাই দিলাম। এই কথাটা মনে রাখেন। আবার অনেকেই তো দেখছে অমুক মার্কায় ভোট দিলে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবেন, পান নাই? খবরদার, এসব ভোগান্তিতে পড়বেন না। রাস্তার মোড়ে মোড়ে কিন্তু ক্যাম্বেসাররা মাইক নিয়ে বসে, এই খাইলে ব্যথার ওষুধ খাইলে এ মুক্তি, সে মুক্তি, ও মুক্তি, সব রোগের ঔষধ ওই জায়গায়। এমবিবিএস ডাক্তারের দুনিয়াতে দরকার নাই, সব তারাই। এজন্য বিভিন্ন জায়গায় সার্কুলার দিচ্ছে, এসবের চিন্তাই করবেন না। কোরআনে কি বলে, হাদিসে কি বলে, এটা নিয়ে ইনশাল্লাহ আমাদের জীবন পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিন থেকে নেক আমল করে জান্নাতের মেহমান হয়ে কবরে যেন মুক্তি পাইতে পারি এমন কাজ করে রসুলকে সামনে হাজির করলে যেন আমরা রসুলকে চিনি। রসুলকে কেমনে চেনবা হাসরে? বলে যদি তার হুকুম, তার আদর্শ, তার সুন্নাত যদি আমি পালন করি, তার অনুযায়ী চলি, সামনে বাসাইলে আমি রসুলকে চিনব। দুনিয়াতে তুমি টুপি দেখতে পারো নাই, পাঞ্জাবি দেখতে পারো নাই, হুজুরকে দেখলে রাজাকার বলেছো, হাসরের ময়দান রসুলকে চিনবে এত সহজ? মামা বাড়ির আবদার এত সহজ না। এজন্য মুসলমান রসুলকে যদি চিনতে হয় কোরআন অনুযায়ী জীবন চালাইতে হবে, রসুলের আদর্শ মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করে যাইতে হবে। যে যত বড় ফুটনগিরি দেখাক, রসুলকে যদি কেউ না চেনে হাসরের ময়দানে, কবরে যদি না রসুলকে না চেনে, হাসরে যদি রসুলকে না চেনে, তার জন্য জান্নাত কশিন কালেও না, জান্নাত কারো মাওবাদির সম্পদ না। আল্লাহ বলেন জান্নাত পাইতে হলে আমাকে পাইতে হবে, আর আমাকে পাইতে হলে রসুলকে পাইতে হবে, রসুলকে পাইতে হলে রসুলের আদর্শ মানতে হবে। সর্বগুড়া কোনটা? আমার রসুলের আদর্শ সুন্নাত। সুন্নাত না মানলে রসুলকেও পেলাম না, রসুলকে না পাইলে আল্লাহকেও পাইলাম না, আর আল্লাহকে না পাইলে আমি জান্নাতে পেলাম না।